Hello my friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো পূজা ব্লগে আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক সবাইকে স্বাগত জানিয়ে, এখন বাজে 8টা, সকাল 8টা। তো এখনও কোনো কাজে আমি হাত দিতে পারিনি। শুধু চাটাই খাওয়া হয়েছে, এখনও কোনো কাজে হাত দিতে পারিনি। তার আগে সোয়েটারগুলো আছে, ওগুলো আজকে দেখি কেচে আজকে ঢুকিয়ে দেবো।
দেখো বন্ধুরা, ঘরটার একদম ক্লিন করে দিয়েছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে, আর বিছানা টিছানাও একদম পরিষ্কার করে দিয়েছি। মশারিটা তুলে বিছানা চাদরটা ভালো করে মেলে দিয়েছি। আর এ দেখো আমার ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে।
তো খুব তাড়াতাড়ি করে ঘরগুলো আগে ঝাড় দিয়ে মুছে নিলাম, কেননা আমার বর এখন স্নান করতে ঢুকেছে, এসে পুজো করে তারপরে কলেজ যাবে। তো এবারে যে সোয়েটারগুলো কেচে মাখিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি সার্ফ দিয়ে, ওগুলো কেচে নেবো এবার। আর হাঁসগুলো ছেড়ে দিয়েছি পুকুরে, এই দেখো উঠে আসছে। আর এই দেখো পাট শাক এনেছিল আমাদের পাট শাক এনেছিল, আর পাট শাকের পাতাগুলো বেছে বেছে নিয়ে নিয়েছি। আর এই যে গোড়াগুলো আছে ওইগুলো ওই পুকুরের জলের ধারে ধারে ওগুলো পুঁতে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, পরে আসছি, সঙ্গে থাকো। জামা কাপড়গুলো তো ভেজানো আছে, ওগুলো কেচে নিই। এই দেখো, এই কানেরগুলো আমি কবে থেকে খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, আর আজকে দেখছি এখানে আছে। সোনার কানের না, এমনি সিটি গোল্ডের। তো যাই হোক, সোনারই হোক আর সিটি গোল্ডেরই হোক, তো এখানেই রেখেছিলাম, আর খুঁজে পাচ্ছিলাম না আমি পরবো বলে, আর আজকে দেখছি এখানে আছে।
সোয়েটারগুলো একবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, অনেকক্ষণ মেলেছি। আর এইদিকে দেখো সব কাঁথা কম্বল, একটা বিছানা, একটা খাটের যা কাঁথা কম্বল ছিল সব মেলে দিয়েছি, একটা একটা করেই হবে শুকানো। এখানে তো বন্ধুরা স্নান অনেকক্ষণ হয়ে গেছে, আর এই যে এগুলো সব মেলে টিলে দিয়েছি অনেকক্ষণ, একবার করে রোদ পেয়ে গেছে, আর এবারে আর একবার করে উল্টিয়ে দিলাম। আর আজকে আমার শাশুড়ি মা রান্না করছে।
কী শাক বন্ধুরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করবে। এগুলো হচ্ছে গিমে শাক, তো এগুলো আমি এখন বাছবো। আর আমার শাশুড়ি মা তো রান্না করছে, তো আমি গিমে শাকগুলো বেছে দিই। আর আমার একটা কাজ আছে, আমাকে আবার যেতে হবে, শাকগুলো বেছে দিই। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার সেই কাজ। তো আমরা এসেছি এখন পুকুরে গুগলি কুড়াতে। তো এই যে খেজুর পাতা বাঁধা হচ্ছে এখানে, এটা পুকুরে ডুবানো ছিল আর নিয়ে এসে এখানে ঝেড়েছে। দেখো অনেক ছোট ছোট এখানে গুগলি পড়ে আছে, ভালো দেখা যাচ্ছে না হয়তো, ক্যামেরাটা দাঁড়াও ভালো করে দেখাচ্ছি।
চলে গেছে, পড়ে গেল।
আর আমার দেওর, ছোট দেওর, এই পুকুর থেকে পাতাগুলো তুলে নিয়ে এসে এখানে ঝেড়ে দিচ্ছে, আর আমি এগুলো কুড়িয়ে নেব।
ওইখানে ধার থেকে বড় বড় আছে,
তো এই পাতাতে অনেক দেখো লেগেছিলো, তো এগুলো ঝেড়ে নিচ্ছি, পড়ে যাবে, তারপরে এগুলো কুড়িয়ে নেব।
আমরা দেখি না, হয়তো পায়ে করে তুলে নিয়েছে আগে।
এই দেখো, আর এগুলো হচ্ছে আমার যে ছোট ছোট হাঁস বাচ্চাগুলো আছে ওদেরকে ছেঁচে খাওয়ানো হবে।
আমাদের হাঁসটা কিনতে দাও, সারাও দেবে।
এই দেখো, এগুলো জলের মধ্যে দেয়া থাকে পুকুরে, একদিন দুদিন পর এগুলো তোলা হয়। তো ওই পাতাগুলোতে অনেক গুগলি শামুকগুলো লেগে থাকে, তো এগুলো ঝেড়ে দিলেই পড়ে যাবে, আর
এইখানে এগুলো উঠে গেল।
কই আর একটা পাতা বন্ধুদিকে দেখাও।
ওগুলোই আমরা কুড়িয়ে নিই। এই দেখো, এখানে একটা পাতা দেওয়া ছিল, ওই দুটো তিনটে পাতা দেওয়া ছিল, ওইটা তোলা হয়েছিল। তো ওটা ঝেড়ে ওর গুগলিগুলো কুড়োনো হলো ওই পাতাগুলো।
পড়ে যাচ্ছে।
আবার এই পাতাতেও দেখো আছে কত, দেখো এখানে ঝাড়বে। এই দেখো, দেখতে পাচ্ছ কেমন এগুলো পড়ছে। তো এগুলো ঝেড়ে দিল ও, আর আমি এগুলো কুড়াবো।
কত কাছে রেখেছে
অনেক এতে ছোট্ট ছোট বাচ্চা বাচ্চা অনেক চিটি আছে, ওই ছোট ছোট বাচ্চাগুলো নেবো না।
ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এই গুগলিগুলো আমি এখন সব কুড়িয়ে নেবো।
ঝিনুক পেয়েছি।
দিয়ে গেল
হ্যালো,
বড় বড় কেন গেছে
হ্যাঁ
খেলো না খাইলবে হাসে।
এনে সেদ্ধ করতে হবে ভালো করে।
হুম হুম
কি দেখো মুক্ত আছে নাকি দেখি।
লাগছে। এগুলো মুখ থাকে না, মুখ তো চাষ করতে হয় আলাদা করে, অপারেশন করতে হয়।
এগুলো মাছে খায় প্রচুর।
হুম,
এটা ছোটো ছোটো দাঁতে চিবানো মুক্তগুলো বেরিয়ে যাবে। দাঁতে চিবি সিদ্ধ করলে তো নরম হয়ে যায় না, দাঁতে চিবিয়ে দিলে মুক্ত থাকে। বাচ্চা বাচ্চা সব জলে ফেলে দাও। এইগুলো যে জল আছে, এইগুলো জল নেই।
তোরা তো শামুক খাচ্ছিস কেন?
শামুক খাই না তো, হাঁসে খায়।
তাহলে
হাঁস বাচ্চার জন্য।
কালকে বুড়ো দেখছি ওইখান থেকে তুলছে হাঁসটাকে।
হাঁসের বাচ্চা রে 6টা, আর আমাদের আবার 4টে নিবো।
এরা কত করে বিক্রি করছে হাঁস বাচ্চাগুলো?
কারা
এই যারা বিক্রি করতে আসছে
70 টাকা 75 টাকা
এক একটা বাচ্চা।
আলাদা একটা।
আমি তো আজকে গুগলি আনতে গেছিলাম, আর শাশুড়ি মা রান্না করেছে। তো কি রান্না করেছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। গ্যাসটাও মোছা হয়ে গেছে, রান্না হয়েছে এই তো এক হাঁড়ি ভাত এখানে আছে, ডিমের শাকের ঝাল আর ডিমকে অমলেট করে আলু দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর যে গুগলিগুলো এনেছি ওগুলো হাঁস বাচ্চা আছে, ওদেরকে ছেঁচে খাওয়াবো।
তাহলে আবার প্রসাদটাকে খেয়ে নে। দু রকম শাক করেছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ পর আসলাম, দুপুরে ভাত খেয়ে দিয়ে আর ভিডিও করিনি, ঘুমিয়ে গেছিলাম। তো আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি সন্ধ্যা দিচ্ছি।
কোম্পানি দেখছো না মনে তোমার জানো মনে এটা একটা আরাম গো, বুঝলে?
দেখো বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল। তো সব ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর প্রদীপও দেখিয়ে দিয়েছি, আর ধূপ আর প্রদীপ এখানে রেখে দিয়েছি। তো দেখো বরমশাই কলেজ থেকে এসে শুয়ে পড়েছে, আর চা দিতে বলছে, এবারে চা করব। আর দেখো এখানে নেমন্তন্ন করে গেছে কাঠ দিয়ে পৈতে বাড়ির। তো আমাদের আত্মীয় হয় একজন, পৈতে বাড়ি কাঠ দিয়ে গেছে। আর দেখো তো আমার শ্বশুর মশাইয়ের নামে কার্ড এসেছে।
তো শ্বশুরমশাই তো এখন নাই, পুরীতে আছেন, আর এই যে কার্ড দিয়ে গেছে।
চৈত্র মাসে।
তো দেখা যাক কে যায়।
তো বন্ধুরা, এখন আমি একটা বড় কাজ নিয়ে বসে পড়েছি। ভেবেছিলাম সন্ধ্যাবেলাটাতে সন্ধ্যা টন্ধা দিয়ে আর কোনো কাজ নাই, বসে বসে টিভি দেখব, ফোন দেখব, ব্যাস। কিন্তু না, আমার তো আর সেটা করার উপায় নাই। এখন আমার একটা বিরাট বড় দায়িত্ব পালন করতে হবে। এই কলা মোচাটা আমাকে এখন ছাড়াতে হবে। তো আজকে রাতের হবে না, এটা ছাড়িয়ে রেখে দেবো, কালকে রান্না হবে। কালকে তো কলা মোচা ছাড়িয়ে আর রান্না করতে মানে অনেক বেলা হয়ে যায়, সময় হয়ে ওঠে না। তাই আগে তার আজকেই ছাড়িয়ে রেখে দেবো, আর কালকে রান্না হবে। তো চলো, এটা এখন আমাকে ছাড়াতে হবে, বিরাট বড় দায়িত্ব আমাকে এখন পালন করতে হবে। খেতে ভালো লাগে, কিন্তু এটা ছাড়াতে যে কতটা বিরক্তকর। প্রথম প্রথম ভালো লাগবে ছাড়াতে, কিন্তু যত মানে সে ছোটো হয়ে হয়ে আসবে, ছাড়ানোগুলো সরু হয়ে হয়ে আসবে, তত বিরক্ত। তো দেখো তোমরা এখন আমার কলা মাচা ছাড়ানো দেখো, কী আর করব।
এটাতে এখন হলুদ দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে হলুদ দিয়ে রেখে দেবো, সারা রাত ভেজবে, সব কালকে রান্না হবে।
হুম।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা এটা আমাকে দিল, thank you.
Thank you.
এটা হলুদ আর জল দিয়ে দিলাম। আর হাতগুলো দেখো কালো কালো হয়ে গেছে কেমন, এই হাতটা হয়েছে।
তো হাতগুলো কালো কালো হয়ে গেছে, এগুলো ভালো করে ধুতে হবে ঘষে ঘষে। আর তোমাদের দাদা আমার জন্য একটা কিটক্যাট এনে দিয়েছে, আমি খুবই খুশি। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করে দিলাম। আর কালকে কলা ফুলটা রান্না হবে, আর তোমরা আমার ভিডিওটা কালকে দেখতে ভুলো না কিন্তু, তাহলে কিন্তু কলা ফুলের তরকারিটা তোমরা মিস করে যাবে। আর তোমরা যারা যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো প্রত্যেক দিন। তো বন্ধুরা টাটা, বাই বাই, কাল যেন দেখা পাই।